আসসালামু আলাইকুম। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রাঙ্গুনিয়া। এখানে এক্স রে রুম এখনো বন্ধ, বারোটা পনেরো, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি, কিন্তু যিনি এক্স রে করায় উনি আসে নাই।
অনেক রোগী
এখানে অনেক রুগী আছে এক্স রে করানোর জন্য, অনেক রুগী।
অনেক চলে গিয়ে চলে গিয়ে
এই যে আমাদের স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে অব্যবস্থাপনা, এটা আসলে খুব মারাত্মকভাবে আমাদের এই যে সাধারণ জনগণ আছে যারা এই যে প্রাইভেটে যেতে বাধ্য হচ্ছে, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে যেতে বাধ্য হচ্ছে।
প্রাইভেট প্রাইভেটে যাইতে বাধ্য হচ্ছে, প্রাইভেটে।
আমি ওনাকে ফোন করছিলাম, যিনি দায়িত্ব আছে এখানে এক্স রে রুমের যিনি দায়িত্ব আছে ওনাকে ফোন করছি, আপনার ডিউটি কয়টা থেকে?
রহস্য রহস্য রহস্যজনক ঘটনা,
উনি বলতেছে আটটা থেকে। আমি বলছি এখন সাড়ে বারোটা বাজে, আপনার সাড়ে বারোটা বাজা সত্ত্বেও আপনি এখন আসেন নাই কেন? দেখেন অনেকগুলো রুগী এখানে, কি অবস্থা অব্যবস্থাপনা এখানে।
প্রাইভেটে চলে যাচ্ছে সব,
যেখানে ফ্রিতে এক্স রে করা হয় সরকার, সেখানে চারশো টাকা তিনশো টাকা দিয়ে ওইখানে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে
প্রাইভেটে প্রাইভেট চলে যাচ্ছে।
এক্স রে করাতে হচ্ছে। কি অব্যবস্থাপনা থাকে দেখেন।
ভিতরে রহস্যটা কি?
এখানে কিন্তু রহস্যজনক বিষয়টা, রহস্যজনক বিষয়। অলরেডি সাড়ে বারোটা, ওনার কল রেকর্ড আছে আমার কাছে, ওনার সাথে আমি কথা বলছি। উনি বলতেছে ওনার ডিউটি আটটা থেকে। তো আমি ওনাকে জিজ্ঞেস করছি আটটা থেকে যদি ওনার ডিউটি হয় তাইলে এখন তো সাড়ে বারোটা, উনি আসে নাই কেন? উনি বলতেছে ওনার টিএসও ম্যাডামের সাথে কথা বলতে। আমি ওইখানে উপরে কথা বলছি, ওনারাও ফোন করে ওনাকে পাচ্ছে না প্রথমে, বন্ধ বন্ধ মোবাইল।
ওখানে সাইন ডিউটিতে সাইন করছে,
এরপর আমার মোবাইলে কল দিছি, আর আমার মোবাইল থেকে কল দিছি আর কল রিসিভ করছে।
ডিউটিতে সাইন করছে বালা ভাই, এই আমার বলছি তো
আপনি বলেন কি কি বলছে ওনারা, কি আপনি বলেন একটু।
উনি ওই দৈনন্দিন যেটা ডিউটি করে ওই হাজিরা খাতার মধ্যে হাজিরা সাইনটা নাকি সকালে করছে, উনি আসে নাই, কে করছে আল্লাহ জানে।
আপনারা আসছেন কয়টা থেকে, কখন আসছেন আপনি?
আমি দশটায় আমি দশটায়
আমি নয়টার দিকে আসলাম।
নয়টার দিকে।
আমি দশটায়
আপনি নয়টা থেকে এখানে দাঁড়ায় আছেন, এখন সাড়ে বারোটা প্রায়
ওই না
হুম
দুটা বাজাইব যারা ফেসা লইব
দুইটা বাজে। ওনার ডিউটি কি দুইটায়?
না, এটা কথা হয় দুটা বাজাইবি আর এক করে কাগজ লইব
বিশ জন মতো প্রাইভেটে চলে গিয়ে।
মানে ওই প্রাইভেটে চলে যাওয়ার জন্য, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে চলে যাওয়ার জন্য ওনারা দেরি করে আসে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই নমুনা, রাঙ্গুনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের।
এটা রহস্য, রহস্যজনক ঘটনা। একটা মোবাইল নম্বর ন দেয়,
এখানে একটা মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার যা ছিল সেটাও ছিঁড়ে নিয়ে ফেলছে, মোবাইল নাম্বার যা ছিল সেটাও ছিঁড়ে নিয়ে ফেলছে।
এটা দেখান, বারণ লেখছে কিন্তু নম্বর লেখে না। হ্যাঁ,
আসলে এখানে বলার কেউ নাই, তো দেখারও কেউ নাই, যে যার মতো করে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চালাচ্ছে।
বা বারো নম্বর চাকরি আমরা করি না অনেকে বলে।
একত বন্ধ হবে ওইটা তাত আসলেই বন্ধ।
অনেক রুগী চলেও গেছে এখান থেকে এক্স রে করতে না পেরে।
এই অনিয়মগুলো আমরা যদি তুলে না ধরি তাহলে এরা কখনো শুধরাবে না। এরা যত আশকারা পাবে তত ওদের দুর্নীতিগুলো চালিয়ে যাবে।